আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে, একদম হাসি খুশি থাকতে হবে। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, মন খারাপ করছেন যে আমি একটা সময় আমার পরিবারের জন্য কি না করেছি আর এখন কি পাচ্ছি। না ভাই, আমি 10 টাকা ইনভেস্ট করে কত লাভ পেলাম কি কত ক্ষতি হলো এটা দেখবো ব্যবসার ক্ষেত্রে, দায়িত্ববোধ কর্তব্যবোধের ক্ষেত্রে নয় ভাই। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে ব্যাস, তাতেই খুশি থাকুন, এতেই তাকে ধন্যবাদ দিন। আপনি ভাবছেন যে আপনার জীবনে শুধু দুঃখ কি আপনার জীবনে শুধু কষ্ট? না বন্ধু, প্রত্যেকের জীবনেই দুঃখ আছে। আপনার বয়সী বন্ধুদের সাথে একটু বেশি করে কথা বলুন, তাহলেই বুঝতে পারবেন। পারলে অপরের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। আপনি যখন অপরের দুঃখ কষ্টগুলো, অপরের সমস্যাগুলো সমাধান করতে পারবেন, তখন দেখবেন আপনি নিজের সমস্যাগুলো অটোমেটিক সমাধান করে ফেলেছেন। অতিরিক্ত ভরসা কারোর ওপর করতে যাবেন না, একজনের ওপর করুন, আর তিনি হলেন স্বয়ং বিধাতা। তার উপর আশা করুন, তার উপর ভরসা করুন, তার উপর বিশ্বাস রাখুন। কিন্তু এই মানুষের ওপর ভাই অধিক বিশ্বাস, অধিক ভরসা নয়। হ্যাঁ, যতটুকু না হলে নয় ততটুকুন ঠিক আছে। কেউ কিছু বলল, শুনলেন, এবার শেষ সিদ্ধান্ত আপনি স্বয়ং নেবেন। নিজের দুই চোখ, নিজের কান দিয়ে যেটা শুনেছেন ভাই, তারপর ঠান্ডা মাথায় ভাববেন, নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করার চেষ্টা করবেন। আর শেষে ভাই একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি আপনার পরিবারের কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে কেন অসহায় ভাবছেন? নিজেকে কেন দুর্বল ভাবছেন? নিজেকে স্ট্রং রাখুন। যত বেশি আপনি নিজেকে স্ট্রং রাখতে পারবেন, যত বেশি আপনি নিজেকে গুরুত্ব দিতে পারবেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষজন তত বেশি আপনাকেই গুরুত্ব দেবে। আমি চাই ভাই আপনি জীবনে সুখী হন, তাই কথাগুলো বললাম। এই পৃথিবীতে ভাই আমরা জন্মেছি কিসের জন্য? মানুষের জন্য কিছু করার। আমরা মানুষ হয়ে জন্মে যদি মানুষের জন্য কিছু করতেই না পারলাম, মানুষ হয়ে জন্মে কি লাভ হলো ভাই? তাই নিজেকে বিন্দাস রাখুন, হাসি খুশি রাখার চেষ্টা করুন নিজেকে। নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে গুরুত্ব দিতে হবে। আপনি আপনার কাছে সেরা, আপনি আপনার কাছে সব থেকে বেশি সুখী। তাই বিধাতার উপর ভরসা রাখুন আর নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন আর সামনের দিকে এগিয়ে যান। বয়স একটা সংখ্যা মাত্র, আর কিচ্ছু না। মনের জোরটাই হচ্ছে সব থেকে বড়।